আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে আল্লাহ পাক হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে নিজে হাতে সৃষ্টি করেছেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো এবং পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরভাবে অবয়ব দিয়ে আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। অতঃপর আদম আলাইহি ওয়াসাল্লামের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। আর এ কারণেই স্ত্রী জাতির স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী এবং পরস্পরের প্রতি আকৃষ্ট। অতঃপর স্বামী স্ত্রীর মধ্যে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। কোরআনের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষ পূর্ণ চেতনা এবং জ্ঞান সম্পূর্ণ সভ্য মানুষ হিসেবেই যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেইভাবেই তা অব্যাহত রয়েছে। অতএব গুহা মানব, বন্য মানব, আদিম মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনিয়ে থাকেন তা অলীক কল্পনা ব্যতীত আর কিচ্ছু নয়। সূচনা থেকে এই দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ কখনোই মানুষ ব্যতীত অন্য কোনো কিছু ছিল না। মানুষ বানর বা উল্লুকের বিবর্তিত রূপ বলে ঊনবিংশ শতাব্দীতে এসে চার্লস ডারউইন যে বিবর্তনবাদ পেশ করেছিলেন তা বর্তমানে একটি মৃত মতবাদ মাত্র এবং প্রায় সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যিত এই মতবাদটি। প্রথম মানুষ আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সর্ববিষয়ে জ্ঞান এবং যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সব কিছুর উপর দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সে কারণেই জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সেজদা করার নির্দেশ দেওয়া হয়েছিল। সবাই সে নির্দেশ মেনে চলেছিল, কিন্তু ইবলিস অহংকারের বশত সে নির্দেশ অমান্য করায় চিরকালের জন্য অভিশপ্ত হয়ে যায়। অথচ সে ছিল একজন বড় আলেম। সে কারণে জিন জাতি হওয়া সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল এবং তাদের নেতা হয়েছিল। কিন্তু আদম আলাইহিসসালামের কে উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে। ফলে অহংকার বশে আদমকে সিজদা না করা এবং আল্লাহকে ভীতি প্রদর্শন না করার ফলে আল্লাহর গজবে পতিত হয়। এজন্য জৈনক আরবি কবি বলেন, যদি তাকওয়াবিহীন ইলমের কোনো মর্যাদা থাকত তবে ইবলিস আল্লাহর সৃষ্টিকুলের সেরা বলে গণ্য হতো। শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ হিসেবে সৃষ্টি করেছেন এবং কিয়ামত পর্যন্ত হায়াত দান করেছেন।
মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য এবং তাকে ধোঁকা দেওয়াই শয়তানের মূল কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন মানুষ কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। সূরা হাশর উনষাট ষোলো। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। সূরা বাকারা দুই দুইশো তেরো। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআনের ধারক এবং বাহক মুসলিম ওলামা একরাম শেষ নবীর ওয়ারিস হিসেবে আল্লাহর প্রেরিত ওহির বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছেন। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কেয়ামত সংগঠিত হওয়ার কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীতে এমন কোনো বস্তি বা ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। এতদসত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কেউ থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংগঠিত হয়ে যাবে। মানুষের দেহগুলো সব মৃত্যুর পর মাটিতে মিশে যাবে, কিন্তু রুহুগুলো স্ব স্ব ভালো এবং মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে, যা কেয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব স্ব দেহে পুনঃপ্রবেশ করানো হবে। সূরা ফজর উননব্বই উনত্রিশ। এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নত হবেন। হে আল্লাহ, আমাদের সবাইকে সৎ পথে থেকে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন, আমিন।